চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে আমাদের গ্রুপটা চেঞ্জ হয়ে গেল। অনেক দিন ধরে কাজ করে আসছিলাম, হঠাৎ করেই চেঞ্জ হওয়াতে সবার মনটা একটু খারাপ, সবাই আলাদা আলাদা হয়ে যাবে। তার জন্য সবাই মিলে পরিকল্পনা করলাম চলো একসাথে কোথাও গিয়ে আড্ডা দেই, একটু গল্প গুজব। তারপরে খাবারের জন্য ওয়েট করতেছিলাম, অবশেষে খাবার নিয়ে চলে আসলো। খাবারগুলি খুবই মজার ছিল, দেখে খেয়ে আমার তো জিভে জল চলে আসলো। তারপর সবাই মিলে খাবার শুরু করলাম। আমাদের নাইম ভাই খুবই এক্সাইটেড, উনি একটা ডান্স দিতে শুরু করলো। ডান্সটা খুবই ভালো ছিল, তবে আমি ভেবে পাচ্ছিলাম না নাইম ভাই এটা কি ডান্স দিচ্ছে, তার ডান্সের নামটা কি। তো অবশেষে তা আমি তার ডান্সের নামটা দিয়ে দিলাম। মোর দুর্ভাগ্যের বিষয়, তার ডান্সটা আমি সম্পূর্ণ দেখতে পেলাম। নাইম ভাইয়ের পাশে বসে পড়লো সিফাত ভাই। সিফাত ভাইয়ের পাশেই এদিকে অমর ভাই খাবার খাওয়ার জন্য ভীষণ প্রস্তুতি নিচ্ছিল এবং তাড়াহুড়ো করেই উনি খাবার শুরু করার চেষ্টা করছিল। এদিকে ফয়েজ ভাই ধীরে সুস্থে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, এদিকে আমাদের সবার প্রিয় ইমরান ভাই, তো ইমরান ভাই খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে, খুব ভেবে চিন্তে উনি খাবারগুলো খাবে। আশা করা যাক। উনি অনেক মনোযোগ সহকারে খাবারটা দেখছিল। তা আমার কাছে মনে হচ্ছে উনি খাবার টেস্ট করার পর যাই হোক খাবারটা মনে ভালো লেগেছে, যার বিজয়ের যে নেশান, সেই বিজয়ের নেশান ওড়াচ্ছিল। এদিকে আমাদের সবার মনি, সবার প্রিয় বস সালেহ উদ্দিন বস খুবই চিন্তা ভাবনা করে খাবার শুরু করলো এবং খাবারের টেস্ট টেস্টের কথা আমি যখন জিজ্ঞাসা করলাম কেমন লেগেছে, উনি বলল হ্যাঁ অনেক মজা হয়েছে। যাই হোক, কাছে বাড়িতে এসে আমরা অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি। তো সবাই সবার খাবার খাচ্ছে, এখন হচ্ছে আমার খাবারের পালা। তো আমি তো খাবার দেখে খুবই এক্সাইটেড, ঘ্রাণটা আমার নাকে চলে আসাতে আমি বুঝতে পারছিলাম যাই হোক খাবারটা মনে হয় একটু ভালো হবে। তো আমি খাবারটা অল্প করে আগে প্লেটে নিচ্ছিলাম, তারপর খাবারের জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে হ্যাঁ যাই হোক আমি ধীরে সুস্থে খাবার খাচ্ছিলাম। তো ওই পাশেই আমাদের সুমন ভাই একদম খাবার খুব সুন্দর করে খাচ্ছে। আমার কাছে মনে হচ্ছিল সুমন ভাই খুবই একটু একটু না একটু বেশি ক্ষুধার্ত মনে হচ্ছিল, যার কারণে উনি তাড়াহুড়ো করে খাবারটা খাচ্ছিল। তো এ পাশে আমাদের আবার মঈন ভাই। তো ওনাকে দেখে আমি প্রথম অবস্থায় তো মনে করেছিলাম যে কাটিংটা দিয়ে আসছে কিম জং উং, মানে উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট কিম জং উং, ওনার কাটিংটা দেখায় দেখে মনে হচ্ছিল পিছন সাইড দিয়ে। যাই হোক, পরবর্তী পর্যায়ে ওনার এই কাটিংটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে কিম জং উং উনি বাংলাদেশে কিভাবে আসলো, এই তাও আবার এই কাচ্চি ভাইতে। যাই হোক, পরবর্তী যখন ফেসটা আসলো, পরবর্তী যখন তার ফেসটা দিলাম তো ও সে কি ব্যাপার, আমাদের মঈন ভাই। যাই হোক, খাজা ভাই খুবই মানুষ হিসেবে খুবই চমৎকার, খুবই ভালো একজন মানুষ। তো আমরা সবাই একসাথে খাবার খাচ্ছি। এদিকে এদিকে আবার আমার প্লেটে ছিল একটা বড় একটা বড় মাংস, পাশাপাশি আর একটা বড় হাড্ডি ছিল, যার কারণে আমি এই হাঁড়ি রেখে ছাড়ছিলাম না, কারণ এখানে তেমন ভালো কোনো মাংস ছিল না। যাই হোক, পরবর্তী পর্যায়ে আমি আবার এই মাংসটা চেঞ্জ করে নেই। তো সবাই খাবার খাচ্ছে, আমাদের এখানে ইমরান ভাই দিক নির্দেশনা দিচ্ছে খাবারের পাশাপাশি। তো আমরা যেহেতু আলাদা আলাদা একটা টিমে পড়ব, আমরা কিভাবে কাজ করব, আমাদের কাজের ধরনটা কি হবে সে সম্পর্কে খাবার ফাঁকে ফাঁকে আমাদের ইমরান ভাই দিক নির্দেশনা দিচ্ছে। তো এদিকে বসও তার দিক নির্দেশনা সাড়া দিচ্ছে। তো এভাবেই আমাদের খাবারের খাবার খাওয়ার পাশাপাশি বিভিন্ন গল্প গুজব এবং কাজের ধরন সম্পর্কে সব ধরনের বিস্তারিতই এখানে আলোচনা করা হচ্ছে এক টেবিলে বসে। যদি আমরা এখানে অনেকদিন ধরে আমরা একসাথে কাজ করছিলাম, কিন্তু এরকম সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্তে আমরা কোথাও ঘুরে একসাথে বসে কাজ করব, এরকম পরিবেশটা আসলে কাজের কাজের ব্যস্ততার কারণে আমাদের বসা হয় না যে আমরা কোন পর্যায়ে গিয়ে কাজ করব, কিভাবে কাজ করব।
এই ভাই, আমাদের সিঙ্গার ভাই কি অবস্থা? ভাই এখানে আসেন।
তো বস খাবার পাশাপাশি আমাদের মাঝে মাঝে এরকম টিপস দিচ্ছে এবং আমরাও খাবার পাশাপাশি ওনার টিপসগুলো সাদরে গ্রহণ করে নিচ্ছি। যাই হোক, আমাদের এখানে পাশে সিঙ্গার ছিল, তো আমাদের স্বল্প সময়ের কারণে আমাদের এখানে নাইম ভাই এবং আমাদের senior most singer, most of the singer Suman ভাই, ওনার গান শুনতে চেয়েছিলাম, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে এখানে গানের তেমন আয়োজন করাটা করতে পারিনি।
ভালো মজা করতে পারবেন,
তো আমাদের খাবার তো প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন যার যার মনে খাবার শেষ করে
সাফা হয়ে গেল।
খাবার শেষ করে ফেললাম। আমরা কিন্তু এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছিলাম, যার কারণে কিছু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিল। যাই হোক, অনেক মজা হলো, অনেক ফান হলো, অনেক মাস্তি হলো। তো ভিউয়ার্স, ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
এই খাজা ভাই, আপনার কিন্তু
আসসালামু আলাইকুম।
রাখে দিছে কিন্তু, ওই যে তাকান। হ্যাঁ।